আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে যারা নতুন ইউটিউবার কিভাবে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূর্ণ করবেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলব। আসলে কি জানেন, আপনারা যদি একদিনে দশ হাজার সাবস্ক্রাইবার বাড়ান, আমার আসলে কোনো সমস্যা নেই, আছে এখানে কোনো সমস্যা নেই। তো আসলে কিভাবে আপনি সাবস্ক্রাইবার বাড়াবেন? ইউটিউবে তো সবাই এসে টাকা আর্নিং করার জন্য, কাজ করার জন্য, তাই না? তো এখানে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। এক নাম্বার অপশন আছে ধৈর্য। আপনাকে অনেক ধৈর্য লাগবে, প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে আপনাকে ইউটিউবে আসতে হবে। আমরা অনেকে এমন আছি যে যেখানে যাই সেখানে শুধু ব্যর্থ হই, তাই না? এখানে আমাদের নিজেরও কিছু কারণ আছে। দেখো, ব্যর্থ আর সফল দুটা দুটো তো আর এক না, দুটো কি এক? অনেক তফাৎ। সবাই কি সফল হতে পারে? ব্যর্থ তো সবাই হয়। যদি সহজ হইতো তাহলে সবাই তো এই প্ল্যাটফর্মে কাজ করতো, টাকা ইনকাম করতো, মানুষ আর গায়ে খেটে কাজ করতো না। আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে। ইউটিউব কি দেখে জানেন? প্রথমে দেখে ধৈর্য। এটা হলো একটা কাজের মতো, আপনাকে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন নিয়মিত। আপনি যেই টাইমে ভিডিও আপলোড করবেন প্রতিদিন সেম টু সেম সেই টাইমে ভিডিও আপলোড করবেন। কম করে একটা নিম্ন শ্রেণী, উপরে দুইটা তিনটা পাঁচটা সাতটা ছয়টা আপনি পারেন। কিন্তু আজকে দিলেন দশটা ভিডিও আপলোড, কালকে আপনি একটাও ভিডিও দিলেন না, এমনটা করা যাবে না। আপনি যদি তিনটা ভিডিও আজকে আপলোড করলেন, কালকেও তিনটা, পরশু দিনও তিনটা, তিনটা আপনার লাইফে চলতেই থাকবে। এইভাবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এটা হলো রুলস ওয়ান, এক number rules. Video time management করে আপনাকে আপলোড করতে হবে। প্রতিদিন যদি তিনটা করেন তিনটা, চারটা করলে চারটা, একটা করলে একটা। সাবস্ক্রাইবার কেন বাড়বে না আমি দেখবো আপনাদের। সাবস্ক্রাইবার বাড়বে না, প্রতিদিন সাবস্ক্রাইবার বাড়বে। দ্বিতীয় নাম্বার টিপস, সেটা হচ্ছে যে আপনি যে আজকে তিনটে ভিডিও আপলোড করলেন, আজকে করলেন একটা সকাল সাতটায়, দুপুর দুইটায়, রাত সাতটায়, মনে করেন তিন টাইমে আপনি ভিডিও আপলোড করলেন, কালকে এখন যদি আপনি করেন, একটা করলেন দশটায়, একটা করলেন বিকাল পাঁচটায়, একটা করলেন রাত দশটায়, তাহলে কিন্তু জিন্দেগি তো আপনার সাবস্ক্রাইবও বাড়বে কিনা সন্দেহ আছে, আপনার ভিডিও র্যাঙ্কিংও উঠবে না। আপনাকে যে কোনো একটা নিয়ম ধরে ওই নিয়ম অনুযায়ী প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে। আজকে যদি সকাল আটটায় দেন, প্রতিদিন এই সকাল আটটায় আপনি একটা করে ভিডিও আপলোড করবেন। যদি আপনি কালকে মনে করেন যে আজকে দুইটার সময় দিচ্ছেন একটা, কালকেও দুইটা, আজকে রাত সাতটা, আজকে সাতটা, মানে তিনটে ভিডিও যে ছাড়বেন, টাইম তিনটে আপনি লেখা নেবেন, মুখস্থ করে রাখবেন, বাইন্দা নেবেন, ওই টাইমে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেই থাকবেন।
আমার সকালে সকালে
তার আমি একটু ফ্যানটা করে দিয়েছি। প্রতিদিন ওই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? তাহলে এক নম্বর রুলস কি, আপনি জয়টা ভিডিও ছাড়বেন, নিম্ন শ্রেণী একটা, উপরে তিনটা, পাঁচটা, সাতটা, এক নম্বর রুলস।
আমার আপনার ঘর ব্যবস্থা এখন তোরা ঘরে
প্রতিদিন জয়টা, মানে আজকে জয়টা কালকেও তো ওটা তয়টায় চলবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করে আপনি ভিডিও আপলোড করবেন, আজকে যে টাইমে দিয়েছেন কালকে ঠিক সেই টাইমে। এবার রুলস নাম্বার থ্রি, আপনি যে ভিডিও করেন না কেন, মানে কোথার কথা, আপনি ইসলামিক ভিডিও করেন, আপনি ইসলামিক ভিডিও আপলোড করেন, আজকে করলেন ইসলামিক ভিডিও, কালকে করলেন ফানি ভিডিও, পরশু দিন করলো একটা গানের ভিডিও, তারপর দিন করলেন একটা ছবির শুটিং ভিডিও।
লোকগুলো করে একটু ওখানে জোগাড় করতে হয় না তোর মধ্যে
জীবনও আপনার চ্যানেল আগাতে পারবেন না, এইভাবে হবে না।
এই তো ছয় বারো তো রংপুর তো তোমার রংপুর তোমার অনেক টাকা ইয়ে আছে না,
তারই মা কি ভাই, কি কমেন্ট করছেন কেউ বুঝতে পারি না, ভালো করে কমেন্ট করেন, ঠিক আছে? আপনি যে ভিডিও করেন, যদি ইসলামিক ভিডিও করেন, আপনি শুধু ইসলামিক ভিডিও করবেন, ইসলামিক ভয়েস দিবেন, ইসলামিক বয়ান করবেন, ইসলামিক গজল বলবেন, মানে যাই করেন না কেন একটা, যে কোনো একটা জিনিস নিয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন। তাইলে রুলস নাম্বার থ্রি গেল, মা তারা সাবস্ক্রাইবার হু, মেয়ে তারা সাবস্ক্রাইবার হু। ও আচ্ছা, ভেরি নাইস ভাই, আপনি বাংলা বুঝেন?
উলেন
কিন্তু হিন্দি বলতেছেন, আপনি মনে হয় ইন্ডিয়ার। যাক মাশাআল্লাহ।
তাই
তো দেখেন, এটা হলো রুলস নাম্বার থ্রি, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেটা ফানি হতে পারে, এন্টারটেনমেন্ট চ্যানেল হতে পারে, পার্সোনাল ব্লগ হতে পারে, ঠিক আছে, যেটাই হোক না কেন।
একটা হবে। চতুর্থ নাম্বার রুলস, আপনার ক্যামেরার কম ক্যামেরা ভালো হতে হবে। আমাদের সামনের ক্যামেরা যদি আমরা ভিডিও করি সুন্দর দেখা যাবে, ঠিক আছে, কিন্তু আপলোড দেওয়ার পর এই ভিডিওটা ফেটে যাবে। এই ভিডিওটা দেখবেন যে আপনি ভাববেন যে এত সুন্দর ভিডিও করলাম, এখন ঘোলা চিয়া দেখা যায় কেন?
না, আপনাকে বলা লাগবে, আপনি বড় না।
এই ভিডিওটা আপনার ঘোলা দেখা যাবে হান্ড্রেড পারসেন্ট। আপনি বেশিরভাগ চেষ্টা করবেন পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করার জন্য, বিশেষ করে ইউটিউবের জন্য। পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন।
ভাই, সেটা আপনাকে কথা বলা লাগবে, বুঝেছেন না?
আপনার ভিডিও আসলে অনেক সময় কন্টেন্ট যদি খারাপও হয়, মানে আপনার যদি যাই হোক না কেন, যদি কন্টেন্ট খারাপও হয়, যদি আপনার ক্যামেরা ক্লিয়ার হয়, সেই ভিডিওটা অনেক র্যাঙ্কিংয়ে ওঠে, ঠিক আছে। আপনার ক্যামেরা নড়াচড়া করা যাবে না, হয় স্ট্যান্ড অথবা কারো হাতে দিবেন, অথবা ভালো একটা জায়গায় বসিয়ে, যদি একা একা ভিডিও করেন আমার মতো ভালো একটা জায়গায় বসিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, যাতে কোনো প্রকার সমস্যা না হয়।
আমরা যেভাবে হয় সহজ সরলভাবে সরল মানুষদের
রুলস নাম্বার ফোর বা রুলস নাম্বার ফাইভ, সেটা হলো আপনার সঠিকভাবে হ্যাশট্যাগ বসাতে হবে। আপনার ভিডিওটা করলেন, মনে করেন একটা ইসলামিক ভিডিও করলেন, ভিডিওটা করার পর এখন আপনি কি লিখবেন, শর্ট করে একটা ভালো জিনিস লিখবেন, মানে ছোট্ট করে ইসলামিক ভিডিও অথবা জান্নাতে যাওয়ার দোয়া, এরকম একটা লিখে আপনি হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ শর্টস।
অনেক এখন তো ইয়া দিয়ে সব বাদ দিন,
প্রথমে লিখবেন হ্যাশট্যাগ শর্টস, তারপর hashtag YouTube shorts, hashtag short feeds, hashtag for you, hashtag আপনার চ্যানেলের নাম, ব্যাস। এখন আপনি হ্যাশট্যাগের যদি বসাইতে পারেন বসাবেন, কিন্তু ডিসক্রিপশনের মধ্যে টাইটেল দেওয়ার পর এই হ্যাশট্যাগুলো আপনি খালি শর্টসের ভিডিওর বিশেষ করে দিতেই হবে। ভাই কেউ একবারে সফল হয় না, সবাই আস্তে আস্তে সফল হয়। পৃথিবীতে কেউ বলতে পারবে যে সে ধাম করে সফল হয়েছে? লাইটটা খুব সমস্যা করছে ভাই। বলতে পারবে যে কেউ একবারে ধাম করে সফল হয়েছে? হয়নি, আস্তে আস্তে আপনাকে সফল হতে হবে। আপনি, আমি একটা আপনার কথা বললাম, আপনি হ্যাশট্যাগ ব্যবহার যদি করতে না পারেন কোনো সমস্যা নাই, আপনি শুধু আপনার ডিসক্রিপশনে ভালো করে ছোট্ট করে একটা শর্টকাটে লিখবেন ভিডিওটা সম্পর্কে, তারপর এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন।
দিন আছে দিন ভাই, আমারও পাঁচ লাগে
আপনি নিয়মিত এক মাস ভিডিও আপলোড করবেন, তারপরে আমারে জানাবেন যে ভাই আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়নি।
তোমার যদি প্রথম মাস প্রথম পরে তোমার এক লাখ, তারপরে দুই নম্বর তিন লাখ, চার লাখ, পাঁচ পাঁচশো টাকা দিন।
আপনার যদি এক হাজার সাবস্ক্রাইবার এক মাসের মধ্যে পান না হয়, আমার কান গাইটা ভালো হবে, ঠিক আছে? কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, এখানে সময় দিতে হবে।
পাঁচ সাতশো টাকা দিন আপনার আবার মনে করেন যে এখানে আমার এখানে দিলে
আর একটা কথা, যারা আপনার নতুন ইউটিউবার, আপনাদের একটা কথা বলি, এক হাজার সাবস্ক্রাইবার তো লাগবেই, ঠিক আছে? এক ইউটিউবে যদি আপনি মনিটাইজ পেয়ে যান এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার দুইটা অপশনের ভিতরে একটা হইলেই হবে। এক নম্বর অপশন কি এক হাজার সাবস্ক্রাইবার, দ্বিতীয় অপশন দুইটা একটা হইলে হবে। যদি আপনার শর্টস শর্টস লং দুটোই আপনি করেন আমার মতো, শর্ট ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, শর্ট ভিডিওর মধ্যে যদি আপনি দশ মিলিয়ন ভিউজ আনতে পারেন তাও আপনার অ্যাপ্লাইটা চলে আসবে, মনিটাইজ অ্যাপ্লাই অপশনটা খুলে দিবে। আর যদি আপনি এটা করতে না পারেন, শুধু যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে পারেন তবুও আপনার অ্যাপ্লাই খুলে দেবে। দুটো একটা হলে যথেষ্ট, বুঝতে পারছেন? ইউটিউবে ভাই ধৈর্য নিয়ে আপনি কাজ করেন, সফলতা অনেকেই বলে কি জানেন যে ইউটিউবে টাকা নাই, ইউটিউবে ইনকাম নাই, ইউটিউবে কোনো টাকাই নেই। আচ্ছা যদি টাকা নেই তারা তো ভিডিও করে কেন, তারা পড়ে আছে কেন? ফেসবুকে কাজ করা কঠিন, ফেসবুকে অনেক গাইডলাইন্স, অনেক নিয়ম, একটু মিউজিক ব্যবহার করবেন তো স্ট্রাইক মানে অভাব নেই, কপিরাইট মনিটাইজ নিতে পারে। কিন্তু ইউটিউব অনেক শক্তপূর্ণ একটা প্ল্যাটফর্ম। আমি অনেক এমন দেখছি যে ফেসবুকে তার মিলিয়ন মিলিয়ন ভিউজ, অনেক চ্যানেল দেখছি, অথচ ইউটিউবে তার হাজার হাজার ভিউজও নেই। ইউটিউবে এত সহজ না ভাই, ইউটিউব অনেক কঠিন। আর ইউটিউবে যদি একবার আপনি মনিটাইজটা নিতে পারেন, তারপর নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন, আপনার জিন্দেগি ইউটিউব দিয়ে চলবে। ভালো ভালো যদি আপনি ভিডিও ইউটিউবকে উপহার দিতে পারেন, ইউটিউবের রুলস গাইডলাইন সব কিছু মাইনে যথেষ্ট। কিন্তু আপনাকে এখানে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, ঠিক আছে?
আত্মীয় আত্মীয়
ইউটিউবে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আপনি এক বছর আমি যেভাবে বললাম সেভাবে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আপনি মনিটাইজ পেয়ে যাবেন এক বছর।
আত্মীয় পরিবার
ভাই সময় দেখতে দেখতেই চলে যায়, সময় দেখতে দেখতেই চলে যায়। কেউ আমরা ঘড়ির কাঁটা আটকে রাখতে পারে, কিন্তু সময়কে পারে, সময়কে পারে না। সময় যেভাবেই হোক না কেন চলে যাবে। আপনি যদি কিছু করতে চান জীবনে, আপনি ইউটিউবে ভালো করে একটা অ্যাকাউন্ট খুলে আপনার মেইল, ফোন নাম্বার সব কিছু ভেরিফাই করে আল্লাহর নাম নিয়ে শুরু করে দেন।
এরকম ক্রিয়া নাই, তাই না?
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর একটা করে লাইক করবেন। কার যদি কোনো প্রশ্ন থাকে আমারে বলতে পারেন। কেউ যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন আমারে জানাবেন, আমি খুলে দেবো ইনশাআল্লাহ। কেউ যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান আমাকে কমেন্ট করে বলবেন, আমি খুলে দেবো ইনশাআল্লাহ।
তো এটাই ছিল সবচেয়ে বড় কথা, ঠিক আছে? এইভাবে আপনি ভিডিও আপলোড করেন। আর চার ধরনের ভিডিও কখনো ইউটিউবে আপলোড করবেন না।
না, ছেলে ছেলে বাচ্চা একটা না,
চার ধরনের ভিডিও কখনোই আপলোড করবেন না। একটা হচ্ছে কেউ পানিতে ডুবে মারা যাচ্ছে অথবা পানিতে হাবুডুবু খাচ্ছে, মানুষের ঘর দুয়ার পানিতে ভেসে যাচ্ছে, সেই ভিডিও দিবেন না।
আচ্ছা ওই যে হতদা টাকা করলে দেখা করবো। হ্যাঁ, তো আমি ইনভেস্টের জন্য বাড়ি যাচ্ছি মনে হয়, ইনভেস্টের বাড়ি যাবো।
আগুনে মানুষ পোড়া যাচ্ছে অথবা বাড়ি ঘর দুয়ার পোড়া যাচ্ছে, এরকম ভিডিও আপলোড করবেন না। তৃতীয় নাম্বার, রাস্তায় চলতেছেন, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তাক্ত শরীর, তার মৃত দেহটা পড়ে রয়েছে, সেটাও আপলোড করবেন না। চার নাম্বার, উলঙ্গ মানুষের ভিডিও আপলোড করবেন না। এই চারটা ভিডিও কখনো আপলোড করবেন না, তাইলে আপনি কখনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাবেন না। আর কেউ যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে থাকেন আমারে বলবেন, আমি রিমুভ করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওই বোনটার বাড়ি অথবা দেখা যায় ওই মৌসুমীর বিয়ের সময় গেছিলাম, আর যাই নাই তো ওদিকে।
আমার ইউটিউবে প্রোফাইলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করবেন। কেউ যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান অথবা ভিডিওতে যদি কোনো সমস্যা দেখা দেয়, copyright, copyright strike, community guideline strike, যে কোনো বিষয়ে মিউজিক ইস্যু, আমারে অবশ্যই জানাবেন, আমি সমস্যার সমাধান করে দেবো আপনাদের।
হ্যাঁ, ভালোই ভালো, ওই জামাইনা মাওটা বলে খুব বাহিনী,
পৃথিবীতে, ঠিক আছে, কেউ আসলে কারো না, আপনি আপনার জন্য।
কাহিনী। আর মৌসুমীটা আসছে বলে জানেন জানেন না,
আপনি যান বড় একটা ইউটিউবারে বলেন যে ভাই আমার চ্যানেলটা একটু মেনশন করেন তো, করে নাকি?
জামাইটা ভালো, ওর বাপটাও ভালো, ঠিক আছে, জামাইয়ের বাপটাও ভালো।
কোনো দিনও করবে না ভাই।
ইলিয়াস ইলিয়াস
আপনার নিজে নিজেকে দাঁড় হতে হবে।
হ্যাঁ,
অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক শ্রম দিয়ে, অনেক মেধা খাটিয়ে।
জামাই জামাই ওই গন্ডারে বাসা ভাড়া দিয়ে থাকে। হ্যাঁ,
আমি তো সবসময় ইউটিউবে পড়ে থাকি, আমি ইউটিউবে অনেক ভালোবাসি, I love you, অনেক ভালোবাসি, ঠিক আছে?
ঠিক আছে। তার জামাই তো ওই যে সবাই দরখাস্ত করছে, তাই এগুলো আছে না,
কারণ আমি তারে ভালোবাসি, সে ভালোবাসার প্রতিদান একদিন আমাকে দিবে। কেউ কাউকে ভালোবাসলে অবশ্যই তার প্রতিদান পাবো। একটা মেয়ের যদি আপনি জীবনের চেয়ে বেশি ভালোবাসেন, টাকা দিবেন, অর্থ দিবেন, ধন দিবেন, সম্পদ দিবেন, সব বেকার, সে আপনাকে ঠকাবে, সে ঠকিয়ে চলে যাবে।
ওর বাপও ভালো, ছেলেটাও ভালো।
কিন্তু ইউটিউব কখনো বেইমানি করবে না।
ছেলেটা যদি কেউ মাল বুদ্ধি ধরতো তাহলে তো এই বাড়িতে থাকবে না নাকি? ওই বেটা জামাইকে ভালো দিতে কইছে আমরা এই বাড়ি থাকবো না, আমি কি আর বিয়ে করছি কাজ করবে। হ্যাঁ, তো বেটা আমি কি আর
কারো কোনো প্রশ্ন থাকলে আমার অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কাজ করেন ভাই, ইউটিউবে কাজ করেন, ধৈর্য নিয়ে কাজ করেন, ইউটিউবের গাইডলাইনগুলো মানবেন।
আমি বাড়িতে নিয়ে যা,
আছে। আর যারা শর্টস ভিডিও করেন, প্রতি মাসে কম করে এক সাত দিন পর পর দেওয়া উচিত। যদি সাত দিন পর দিতে নাও পারেন, এক মাস পর পর হলো একটা লং ভিডিও আপলোড করবেন।
ভালো ভালো।
তাহলে কি হবে, অনেক সময় দেখা যাবে যে আপনার দশ মিলিয়ন ভিউজ, মুখের কথা না ভাই, তবে হ্যাঁ যদি হয় ভিডিও করতে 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 একটা ভিডিও দশ মিলিয়ন হতে পারে, তিনটে ভিডিও ধাপ করে উঠে গেল দশ মিলিয়ন হয়ে যাবে, সাবস্ক্রাইবার দেখবেন তুলে হয়ে বসে আছে।
তাও দেখি হয়তো দিনে দেখা হবে, যদি সময় পাই তবে যাওয়া, কারণ নেট করতেই কিন্তু দেখি এবং এখানে কাজ একটা যাওয়া করবো তা বলবো যদি ওইদিকে আবার আছে তাই তো ওই দুই তিন দিনের কাজ মিলে নিলে আবার যাওয়ার কথা, ঠিক আছে, এই অবস্থা। হুম
কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে হবে তো, কোনদিন যে কোন ভিডিও আপনার র্যাঙ্কিংয়ে উঠবে আপনি নিজেও তো জানেন না। ইউটিউব ভিডিও করতে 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 ইউটিউবে একদিন ধাপ করে আপনার একটা ভিডিও উপরে উঠিয়ে দিবে।
হুম
ইউটিউব কি দেখতেছে না? তারাও তো মানুষ আমাদের মতো, তারাও তো বুঝে। তারা যখন দেখবে যে এই ছেলেটা আমাদের চ্যানেলে আসলে কাজ করতেছে নিয়মিত সব কিছু মেনে, তখন আপনার একটা ভিডিও ধাম করে উঠে দিবে, আবার থামাই দিবে, দিয়ে আরও দেখবে আপনি কি আসলে কাজ করতেছেন না এখানে ফাইজলামো করতে আইছেন।
হুম। আবার আমারও তো ওই কথা যে হজরত আছে না, হজরত ইয়ে করছে, আপনার দেড় মাস আগে বাড়ি আবার মনে করেন যে
পরে এবার যদি আপনি সঠিকভাবে ভিডিও করেন আরেকটা ধাম করে ভিডিও উঠাই দিবে। এভাবে করতে করতে এক দুই বছর আপনার ট্রাই করবে, তখন দেখবে আসলে আপনি এক টানা, আচ্ছা আপনি দেখেন টানা দুই বছর যদি আপনি প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করে যান, প্রতি মাসে দুইটা তিনটা করে লং ভিডিও, তারাও তো ভাই মানুষ, তাদেরও তো বিবেক আছে, তারা তো সব কিছু মেশিনে দিয়ে কন্ট্রোল করে তেমনটা তো না।
আমার আমার লজ্জা থাকতো না, আবার ভাঙিয়ে গেছে, এখন ওকে আমি নিতে পারবো না, প্রায় এক লাখ টাকা মানুষ কাজ করে, আপাতত দিয়ে দুইটা রুম দিয়ে একটা অথবা একটা এই অবস্থা, আবার আবার চলে না।
তখন দেখবেন আসলে ছেলেটা মেহনত করছে, কাজ করছে, তখন আপনাকে মনিটাইজেশন করে দিবে, আপনাকে প্লে বাটন দিবে, যাতে আপনি নিয়মিত সেখানে কাজ করেন। আপনি মাসে দশ হাজার টাকা ওঠান, ইউটিউবকে পাঁচ হাজার টাকা দেন।
হুম হুম।
বুঝতে পারছেন ভাই? এখানে ধৈর্য সহকারে কাজ করেন, ঠকবেন না, জিতবেন। আপনার যদি ফানি ভিডিও লাগে ফানি ভিডিও করেন, ইসলামিক ভিডিও লাগে ভালো লাগে ইসলামিক ভিডিও করেন, যদি আপনি গান গাইতে ভালো পারেন গানের ভিডিও করেন। মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসবেন। লাইভে আসার কারণ কি জানেন? লাইভে আসবেন তাহলে ইউটিউব দেখবে যে না আসলে ইনি সঠিক ক্রিয়েটর, ইনি চ্যানেলের মালিক, ইনি রং নন।
না।
অনেকে আছে না, মনে করেন যে কেউ টিকটক ব্যবহার করে অথবা ফেসবুক ব্যবহার করে, সে কোনোদিন ইউটিউবে আসেনি, কেউ তার নামে সব কিছু খুলে ওইখান থেকে ভিডিও এনে আপলোড করতেছে ইউটিউবে। তারা অনেক সময় এগুলো ফলো করে, লাইক কেন দিছে?
হুম
তার এসব ফলো করার জন্য লাইভেও তো আপনি ইনকাম করেন, তার জন্যও দিছে। মাঝে মাঝে লাইভে আসবেন। আর হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত লাইভে আসবেন না, মজা পাবেন না।
হুম।
দেখবেন যে একজন দুইজনও নাই, অনেক খারাপ লাগে। আমার আট হাজার প্লাস, আট হাজার পাঁচশোর উপরে সাবস্ক্রাইবার, চার পাঁচজন ছয়জন সাতজন নিয়ে আমি লাইভ করি মনে করেন,
আমার কেমন ব্যাপার, আমার আমি তো দেখছি না বাবা, আমি দেখতে বিয়ে করতে
হঠাৎ মোটাৎ পঞ্চাশ ষাট জনও হয়। তো আমার যদি এই অবস্থা, আপনার কি অবস্থা হবে?
হ্যাঁ,
আপনি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে তারপরে লাইভে আসার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনি মজা পাবেন।
ভালো বলতে কি, আমার সাথে কথা হয়, তারপর অনেক কিছু কথাবার্তা বলছে, সব কিছু মনে করে দেখা যায় আমার ছেলে খেলার বলে, আমাকে।
ঠিক আছে, কথা বলেন, সবাই দোয়া করবেন আমার জন্য। কারো যদি ইউটিউবে কোনো হেল্প প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার জানাবেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য।
হ্যাঁ, অর্থাৎ হুম হুম হুম
এই মাসের মধ্যে যেন দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার করতে পারি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে।
হ্যাঁ হুম।
আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না।
বাবা
আমি চাইলেও কিছু করতে পারি না। আমি অতি নগণ্য একজন মানুষ, আল্লাহর একজন খুদে গোলাম, খুবই একবারে বালু বালুর চেয়ে বালু কণার চেয়েও আর খুব ছোট্ট একজন মানুষ।
না, লোকের মান সম্মান না, ঠিক আছে। তো দেখা যায় গেছে অনেক কিছু অনেক কিছু হয়েছে ভাই, ঠিক আছে। তারপর ভাই এরকম অনেক কথা বলে, দেখা যাচ্ছে বাবা মনে করলাম সাদা সিধে মানুষ, ঠিক আছে।
ইউটিউবে আসার মতো বা লাইভ করার মতো বা ইউটিউবে কিছু করার মতো সামর্থ্য আমার একবারেই নেই।
আপনাদের পরিবারের প্রতি অনেক শ্রদ্ধা আছে ভাইয়া আপনার।
আপনাদের দোয়া ভালোবাসাই আমার আট হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার।
আর আপনার দুই ভাই বাজার থাকেন, আপনারা কিন্তু ভালোবাসেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেল দুইটা, শুধু একটা না, আরেকটা ইউটিউব চ্যানেল আমার আছে,
না না, এটা খারাপ হয়ে গেছে আমি
ঠিক আছে, ওইটা তো প্রায় চার হাজার আটশো সাবস্ক্রাইবার। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা, সেটাও আমার ইসলামিক চ্যানেল।
একমাত্র আমার বড় বাবা আছে, আমার রাশিয়ার টাকা আছে না, রাশিয়া রাশিয়া আর মা বাবা সবচেয়ে জঘন্য।
তো সবাই আমারে ভালোবাসা দিবেন, ঠিক আছে, সবসময় সাপোর্ট করবেন। আমি কখনো যেন পথভ্রষ্ট না হই, ইসলামিক ভিডিও ছেড়ে যেন গান বাজনার ভিডিওতে না যায়, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
ওর মা আর রাশিয়া আছে না, এটা তোমার জঘন্য।
সবচেয়ে বেশি খুশি হইতাম আমার চ্যানেলটা যদি একটা করে লাইক করতেন আপনারা।
আমার সেরকম আর বলেন না, বলছে মনে করো রাশিয়ার মা আছে, ওকে মনে করো দাবি করেন দিয়ে
আপনাদের জন্য আমি লাইভে আসি, ঠিক আছে, একটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। সময় কাটানোর মতো বর্তমান
হুম।
আপনারা ছাড়া কেউ নেই আমার আছে।
হয়।
আপনারা আমার ভালো লাগা ভালোবাসা সবটুকুই। ইউটিউবে আসলে অসংখ্য ধন্যবাদ।
এই একবার আমি একবার
ইউটিউবকে ইউটিউবকে আমার প্রাণপ্রিয় একটা প্ল্যাটফর্ম, ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ যে লাইভ করার সুযোগ করে দিয়েছে আমার মতো মানুষকে।
আমি আমি হচ্ছি দোকান জানেন, ওই আবুল যেটা গোরস্থান দিকে যান না,
আলহামদুলিল্লাহ।
আমার দোকানখানে আশপাশে উত্তর পাশে যে বাস স্ট্যান্ড আছে না, শুনতাম না, ওটা ওটার নিচে বাসা।
কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে গেল। আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করছেন রাতের?
ওটা আমার পাঁচ আগে আছে, আর পরে আমার পাঁচ শতক, এই সাত পাঁচ বারো শতক হলে আমার এখন রাস্তা আছে।
আমি কিন্তু এখনো খাইনি,
এখন আমার বাড়িতে একটা সমস্যা আছে এখন।
আমরা আটটা বাজে খাই তো।
বারো শতক মাটি কেন আমার বাড়ি ওখানে না।
আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে, কেউ যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান, কারো যদি সাপোর্ট লাগে, অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আমি আমার পুরো সামর্থ্য দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো ওখানে বাবা দেখা যায় আবার আমার আবার আবার দুই শতক মাটি বাড়বে, বুঝছেন।
আমার উপর কেউ কি রাগ করছেন?
দুই জায়গায় নিচ্ছি, ওই জায়গায় আবার দুই শতক মতো আমার আছে। হ্যাঁ, আরো এক আছে, এক জায়গায় আছে একটা, এক জায়গায় আছে তিন শতক।
এমন কমেন্ট করছেন কেন ভাই? রাগ করছেন নাকি আমার উপর?
ওই দুই জায়গায় নিচ্ছি, দুই জায়গায় চার শতক চার শতক যাবে আর নিতে
আমি চাই আপনারা সবাই ইউটিউবে কাজ করেন, ধৈর্য সহকারে কাজ করেন।
আর দুজন নেওয়া যাবে না,
সাবস্ক্রাইবার বাড়বে না, কত সাবস্ক্রাইবার লাগবে আপনার? আলহামদুলিল্লাহ প্রতিদিন দশ বারো জন সাবস্ক্রাইবার, বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন আমার বাড়ে ইনশাআল্লাহ, প্রতিদিন বাড়ে।
ওরা একটা রাস্তা।
মিথ্যা কথা বলবো কেন, যা সত্য তাই।
টাকা পয়সা তো বাবা নেই না, ঠিক আছে।
নিম্ন শ্রেণী ছয় সাতজন বাড়ে প্রতিদিন, নিম্ন শ্রেণী।
তা টাকা পয়সা কীরকম সিস্টেম, দেখা যায় একটা জমি নিলাম, তোরা প্রায় যতটুকু দিল মনে যে অন্যান্য করে দিলাম, ঠিক আছে।
এমনও হয় একদিনে পঞ্চাশ ষাট জন বাড়ে, এমনও হয় বিশ জন, তিরিশ জন, পনেরো জন। আজকে প্রায় আমার চোদ্দ পনেরো জন সাবস্ক্রাইবার বাড়ছে আজকেই।
তা আমার তো অভাব নাই না, আমরা দেখো ওনাকে আমরা করে দিতে পারি, আর টাকা আর দরকার কি, আর হিসাব করে দিয়ে দিতে পারে পারে।
প্রতিদিন বাড়বে। নিয়মিত ভিডিও আপলোড করেন, প্রতিদিন সাবস্ক্রাইবার বাড়বে।
আর একটা কথা কি, আমার সময় দিলে কোনো ধার ধারে না, বুঝছো? হ্যাঁ সব আমি করি,
সামনে একটা ভিডিও আনবো, লং বড় ভিডিও, ঠিক আছে,
হ্যাঁ বাইরে করি সব। আবার দেখা যায় টেওয়াই মারা আছে ক্লোজ মানে দেখা যায় এই টাকা পয়সা দেয়, আবার আমিও আর বাচ্চা বা ইয়া বাচ্চা আছে, আমরা টেওয়াই মারা দিলাম দুই এক হাজার টাকা
রাজনৈতিক আলোচনা হবে সেই ভিডিওটাতে, আপনারা দেখতে পাবেন। আমার বড় ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, ঠিক আছে। মনিটাইজ, যারা মনিটাইজ করবেন চ্যানেল, ঠিক আছে, কি কি হলে মনিটাইজ হবে, কত হাজার ঘন্টা ওয়াচ টাইম, কত মিনিট, মানে একবার পুরো রিলেটিভ সব কিছু মিলিয়ে আমার একটা ইউটিউবে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন।
আর অত দেই না, অল্প অল্প দেই। কিছুদিন আগে দুই হাজার টাকা দিলাম, আবার পাবি না। বোন বোনদেরও ভাই আমার যে প্রবণতা আছে, আরও অবস্থা খারাপ, ঠিক আছে। দেখা যায় ভাগিনা বিদেশে কিনে মনে করেন যে ভাগিনা বড় ভাগিনাটা দিলাম দিলাম মেডিকেলে করে, আর দিলাম মনে করেন যে দুই হাজার, আবার ছ হাজার দিলাম না এক হাজার টাকা, বুঝছেন?
কি আর কি জন্য মনিটাইজ চলে যায় দেখবেন। কালকে ঘুমাইছি রাত প্রায় একটা দেড়টা বাজে, এখনই ঘুম আসতেছে, শরীরে এত ক্লান্ত।
আর আমরা পছন্দ করতে গ্রামের লোকের পাঁচটা পয়সা ওষুধ দেয় না।
তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি সুখে দুঃখে।
প্রতি বছরে না হলে আমরা হাজার টাকা করে দেবো, আবার সাবেক তো দেয় প্রতি মাসে।
একটা ডায়লগ বলবো, ছোট্ট একটা ডায়লগ
আর ইলে তো ইলে তো বাইক পাওয়া যাবে না বুঝলি এখন। হুম
বলবো, কেউ তো কিছু বলেন না।
হুম হুম
শেষ বেলা আমার ভুল ধরিয়ে দিলে আমাকে ছেড়ে চলে গেলে, অথচ এই দুনিয়ায় আমি কাউকে ভালোবাসিনি, তোমাকে ভালোবেসেছি জীবনের চেয়েও বেশি, সেই তুমিও আমাকে ঠগিয়ে বুঝিয়ে দিলে।
হ্যাঁ কওয়া গেল তো। হুম
এই যে যাকে যতটা ভালোবাসবেন তার কাছ থেকে ঠিক ততটাই কষ্ট পাবেন। সঠিক মানুষ চিনে ভালোবাসবেন, কখনো কষ্ট পাবেন না।
হুম হুম
আমার অন্তরে কোনো কষ্ট নেই, ঠিক আছে, সত্যি কথা যেটা, কষ্ট একটাই যে আমার স্ত্রী আমার একটা কষ্ট দিয়েছে, সেই কষ্টটা আমি আজও সেরে উঠতে পারিনি, মৃত্যুর আগ পর্যন্ত এটা থেকে যাবে।
তোমার ঠিক আছে, শ্বশুর বাসি ভাই হামরায় পাশি, বুঝছেন? জীবনে দেখলাম শ্বশুর বাসি হামরায়, আমরা জীবনে পাইলাম এখানে দেখলাম যে বেচারা আমার পাঁচ বছর বোঝা হয়েছে, বুঝছেন?
ইউটিউব চ্যানেলটা খুলছি কেন জানেন? এটা আমার আশা, এটা আমার ভালোবাসা, এটা আমার সব কিছুই।
এই চ্যানেলটা নিয়ে অনেক দূর, অনেক অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, যদি আপনারা আমার হাতটা শক্ত করে ধরেন।
এখন বুঝেছিলাম আমার জীবনে সবচেয়ে দিলাম আমি ঠিক আছে।
তবে আপনারা যদি আমার হাতটা শক্ত করে ধরেন, সত্যি কথা অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু জানি না আল্লাহ আমার কপালে কি রাখছে।
হ্যাঁ, এগারো।
শুনেছি যারে যে পছন্দে থাকে সে ভাগ্যে থাকে না, আর যে ভাগ্যে থাকে তাকে বরণ করে নিতে হয়।
হুম হুম
পছন্দ তো আমার অনেক কিছু, এখন ভাগ্যে কি আছে জানি না, তাকে বরণ করে নিতে হয়।
হুম।
আল্লাহর কাছে শুধু একটা দয়া করে সবসময়, এ আল্লাহ
হ্যাঁ, রতন ভাই, রতন ভাইয়ের সাথে আমি মহাজনের দেখা যায় বুঝছেন, এক বছর ধরে কোনো টু কথা মাঝখানে হয় না
আমি ইউটিউবের জন্য সফল হতে পারি, আমি যেন হতাশ না হই, খুব তাড়াতাড়ি যেন আমি প্লে বাটনটা হাতে পাই,
বা টু কথা বলতে কি আমার কোনো কথা তার সাথে মোটামুটি
আমার কলিজাটা সেদিন ঠান্ডা হয়ে যাবে।
হয় না। আবে আবুল সাহেবের সাথে কথা কিরকম, এক বছর থেকে দেখা যায় ওই যে যাইছি সালাম দিলাম, এবার কথা কইছি, এই আর অন্য কিছু না।
খুব তাড়াতাড়ি যেন মনিটাইজটা পাই, আপনারাও যেন পান ইনশাআল্লাহ। আমি আমার মনের দুঃখ কষ্ট সবগুলো খুলে বলি এই ভিডিওর মাধ্যমে।
হুম। না, দশ হাজার, দশ হাজার।
আমি প্রথম যখন ইউটিউব চ্যানেলটা খুলছি, এর আগেরটা, ওটাতে আমি অনেক কষ্ট করে ভিডিও করছি, সত্যি কথা অনেক কষ্ট করে। তখন আমি চায়নাতে কাজ করতাম, প্রতিদিন রাত বারোটায় দশটায় ছুটি, সেই ফাঁকে ফাঁকে ভিডিও করতাম।
হুম
সেই চ্যানেলটার নাম ছিল মফিজুল অফিসিয়াল।
হুম
তো ভাগ্যকে নির্মম নির্মম পরিহাস, চ্যানেলটা আমি রিমুভ করতে বাধ্য হয়েছি।
হুম
কেন জানেন? আমি ইউটিউবের রুলস কানুন মানি নাই, মেনে চলি নাই, আমি তখন জানতাম না, যার জন্য চ্যানেলটা আমার নষ্ট হয়েছে।
হুম
তারপর আমি ইউটিউব ভিডিও দেখে সব কিছু শিখছি।
হুম
এই যে চ্যানেলটা দেখতেছেন এটা আমার নিজ হাতে খোলা। আমি ইউটিউবের ভিডিও দেখে, মানুষের ভিডিও দেখতে দেখতে দেখতে, মানুষ কি দেখে, ছবি দেখে, নাটক দেখে, টিকটক দেখে, আমি এগুলো দেখি না।
হুম
আমি শুধু ইউটিউবের ভিডিও দেখি। ইউটিউবে ভিডিও দেখে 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 চ্যানেল খোলা শিখছি, ঠিক আছে।
হুম
ইউটিউবে জিমেল ভেরিফাই করা শিখছি, ফোন নাম্বার ভেরিফাই করা শিখছি,
হুম
কীভাবে অ্যাকাউন্ট চেক করতে হয় তা শিখছি, ইউটিউব চ্যানেলটা মনিটাইজ পাবে কিনা,
হুম
কি আমি কমিউনিটি গাইডলাইন্স খাইলাম কিনা, কমিউনিটি স্ট্রাইক খাইলাম কিনা, মিউজিক ইস্যু খাইলাম কিনা, কপিরাইট আসলো কিনা, সব কিছু শিখছি মানুষের ভিডিও দেখে দেখে।
হুম হুম
এখন ইনশাআল্লাহ যে কারো সমস্যার সমাধান আমি করে দিতে পারবো।
হুম।
চেষ্টা করলে কি না করতে পারে, তাই না? আমার মোটে তিনটা জিমেল আছে মুখস্থ, পিনকোড সহ। দুইটা আছে আমার ইউটিউবের জন্য, আর একটা আছে অন্যখানের জন্য, ওটা বলা যাবে না, বুঝছেন?
আপনার এখন কুদ্দুস কি করে এখন?
ওই কাজটা করা ঠিক না, তবুও আমি করি।
ঢাকা কি করে?
তো যাক, দেখতে দেখতে আপনাদের সঙ্গে আমার আঠাশ মিনিট লাইভ হয়ে গেল।
সাবজেক্ট
কয় মিনিট? আঠাশ মিনিট, আর দুই মিনিট আছে ইনশাল্লাহ।
এমনি ফাইল আর কি।
পৃথিবীতে কেউ কারো আপন নয়, নিজে নিজের আপন হতে হবে। স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বুঝে না ভাই। নিজের জন্য নিজে কিছু করুন, ভালো থাকতে পারবেন, নিজেও ভালো থাকতে পারবেন, পরিবারকেও ভালো রাখতে পারবেন।
না না, দেখা যায় আপনার যে পনেরো হাজার টাকা বেতন, এইটুকু পনেরোটা বাইক চালাইতে পারে, তাই না?
কেউ আমার একটা সালাম দিতে পারলেন না, এতগুলো মানুষ লাইভ করতেছে,
হুম।
শুধু শুনে।
হুম।
আফসোস আফসোস আফসোস, খুব কষ্ট পাইলাম, কেউ একটা সালাম দিতে পারলেন না আমার।
সেটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো যাক, কষ্ট পাওয়ার কিছু নেই, আমি তো সালাম দিছি, আপনারা উত্তর দিচ্ছেন, তাই না?
আর আমার সাবেকের ব্যাপারে প্রশ্ন করলেন না, হ্যাঁ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাবেক মনে করেন দেখা যায় জরুরি পয়েন্ট আপনারা ওই ভাই এক মাঝে মাঝে দুই নিবি কি না দেখ, যদি দল করে ঠিক আছে আমি নাই, ঠিক আছে নিয়ে চলো।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন সুন্দর একটা জীবন দেয় আপনাদেরকে।
আর যদি কেউ কয় না এখন নিয়েছে না আমি ইনকাম ঠিক আছে, আমার কাছে আমার দুই তিন লাখ বা এক দুই লাখ টাকা আরো আছে, দেখ তুই আবার
হ্যাঁ, আর কালকের দিনটা যেন আপনাদের অনেক ভালো কাটে, রাতের ঘুমটাও যেন ভালো হয়।
হ্যাঁ।
তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, পরিবারকেও ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।